হঠাৎ কক্সবাজারে এলপিজি গ্যাসের তীব্র সংকট সৃষ্টি হয়েছে। শহরের বিভিন্ন ডিলার পয়েন্টে এখন তালা ঝুলছে। স্টকে থাকা বেশ কয়েকটি সিলিন্ডার বিক্রি হওয়ার পর পুরোপুরি বন্ধ রয়েছে গ্যাস বিক্রি। শহরে প্রতিদিন 12 কেজি এলপিজি গ্যাসের চাহিদা প্রায় 2000 সিলিন্ডার হলেও বর্তমানে তা পূরণ করা যাচ্ছে না। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন সাধারণ ভোক্তারা। গ্যাসের সংকটের মধ্যেই দফায় দফায় মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জীবনযাত্রাকে আরও কঠিন করে তুলেছে।
আমাদের হচ্ছে এখন এলপি গ্যাসের দাম বেড়ে যাওয়ার কারণ হচ্ছে, সরকারি যেটা এলপি আছে, সরকারিভাবে যেটা গ্যাস দেওয়া হয়, ওটা ডিসেম্বরে শাটডাউন থাকার কারণে গ্যাস আসতেছে না, যার কারণ হচ্ছে ভোক্তা পর্যায়ে আমাদের গ্যাসের রেটটা বেড়ে গেছে। বেসরকারি যে গ্যাসগুলো রয়েছে, বসুন্ধরা বলেন, টোটাল বলেন, ওমেরা বলেন, জেএমআই বলেন, ফ্রেশ বলেন, আইগ্যাস বলেন, এগুলো হচ্ছে সরকারিভাবে রেট বাড়ছে হচ্ছে 58 টাকা, কিন্তু মার্কেট পর্যায়ে এসে দেখা যাচ্ছে প্রায় 200 টাকা প্লাস বেড়ে গেছে। আমরা হচ্ছে গত 15-20 দিন আগে গ্যাস বিক্রি করতাম 1220 টাকা থেকে 30 টাকা, 1250 টাকা। 1250 টাকা হচ্ছে আমরা ভোক্তা পর্যায়ে পৌঁছাই দিতাম, পৌঁছানি সহ 1250 টাকা নিতাম। সেই গ্যাস এখন 1450 টাকা আমাদের ভোক্তা পর্যায়ে পৌঁছাই দিতে হচ্ছে। কারণ হচ্ছে মার্কেট থেকে আমাদের ক্রয় করতে হচ্ছে বেশি দামে, সেজন্য আমাদের বেশি দামে বিক্রি করতে হচ্ছে, যার কারণে হচ্ছে প্রচুর পরিমাণে কাস্টমারের ভোগান্তি হচ্ছে।
সরকারিভাবে নির্ধারিত মূল্য থাকা সত্ত্বেও কোম্পানিগুলো নতুন করে প্রতি সিলিন্ডারে 100 থেকে 120 টাকা পর্যন্ত দাম বাড়িয়েছে বলে অভিযোগ ডিলারদের। তাছাড়া প্রতি মাসে যেখানে 8 থেকে 10 হাজার সিলিন্ডার গ্যাস বিক্রি হতো, সেখানে এই মাসে বিক্রি হয়েছে মাত্র 1500-রও কম। অথচ দোকান ভাড়া, কর্মচারী বেতন সহ প্রতি মাসে 3 থেকে 3.5 লক্ষ টাকা ব্যয় হচ্ছে, যা এই মাসে সম্পূর্ণভাবে ডিলারদেরই বহন করতে হচ্ছে।
দিয়ে কোম্পানি এর মধ্যে 1 তারিখ যেটা সরকারিভাবে রেট ডিক্লারেশন করেছে, সেটার পরে আবার কি করছে, কোম্পানি নতুন ভাবে এর মধ্যে আবার প্রায় 100, 120 টাকা, 30 টাকা পর্যন্ত রেট তারা বাড়িয়ে দিচ্ছে। দেওয়ার কারণে এখন আমাদেরও যতটুকু পাচ্ছি, মনে করেন আমি প্রত্যেকদিন যদি গ্যাস চিটাগং থেকে গ্যাস আনি ডে বাই ডে, তাহলে সেক্ষেত্রে কি আমি গত এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ কি 10 দিন, 10 দিন প্রায় নাই, নাই বললেই চলে। যতটুকু ছিল এগুলো হয়তো বা বিক্রি করেছি, এরপর আমি সেল অফ, যেমন আজকে সেল অফ। তো সেই ক্ষেত্রে কোম্পানি যখন রেট বাড়িয়ে দিছে, বাড়িয়ে দেওয়ার পরে তখন ওভাবেই সেলটা মার্কেটেও তেমন সঠিক ওভাবে বেড়ে যাচ্ছে ক্রাইসিস। আমরা কোম্পানির বিভিন্ন প্রতিনিধির সাথে কথা বলছি, তারা আমাদেরকে যতটুকু অজুহাত দিয়ে দিয়ে কথা বলছে, সেটা হচ্ছে কোম্পানি অ্যান্সার করতে পারছে না, আমরা গ্যাস পাচ্ছি না। আর দেখেন, দৈনন্দিন একটা প্রতিষ্ঠান আমাদের প্রায় 3 লাখ, 3.5 লাখ টাকা আমাদের মান্থলি কি আছে, খরচ আছে, সে খরচটা এই মাসে আমাদের পিঠের উপর।
চলে যায়।
চট্টগ্রাম থেকে নিয়মিত গ্যাস আসলেও গত এক সপ্তাহ ধরে সেটিও বন্ধ রয়েছে। কোম্পানির প্রতিনিধিরা জানিয়েছেন, পর্যাপ্ত লিকুইড না থাকায় দীর্ঘদিন ধরেই গ্যাস সরবরাহ ব্যাহত হচ্ছে। এলসি সমস্যায়, তাছাড়া গ্যাসবাহী জাহাজ বাংলাদেশে না আসায় এই সংকট তৈরি হয়েছে।
কোম্পানিরা যে পরিমাণ আমাদেরকে গ্যাস সাপ্লাই করে, কোম্পানির কাছে পর্যাপ্ত পরিমাণ লিকুইড না থাকার কারণে তারা আমাদেরকে গ্যাস ডেলিভারি দিচ্ছে না। 5 তারিখের পর থেকে লিকুইড সংকট বলে বলে তারা দফা দফায় প্রায় 70 থেকে 80 টাকা দাম বৃদ্ধি করছে। যে কারণে আমরা যে দামে কিনে আনতেছি, আমাদের যে কস্টিংটা পড়তেছে, কস্টিংটার উপরে বেস করে আমরা গ্যাসটা ডেলিভারি করতেছি। তো সমস্যাটা আসলে মূলত কোম্পানির, কোম্পানিগুলো প্রতিনিয়ত দাম বাড়াচ্ছে এবং আমরা যে গাড়িগুলো পাঠাচ্ছি প্লান্টে, তাদের লিকুইড নেই বলে আমাদের গাড়িগুলো বসায় রাখছে।
কোম্পানি সূত্র বলছে, আন্তর্জাতিক স্যাংশনের কারণে লিকুইড আমদানি করা সম্ভব হচ্ছে না, ফলে প্লান্ট থেকে ডিলারদের কাছে গাড়ি ছেড়ে আসছে না। দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। ফাহিম আবেদ, Telegram news, Cox's Bazar.